আসসালামু আলাইকুম, good afternoon, welcome back to my channel Tona daily vlog. তো আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো অনেক দিন পর আমি নিয়ে চলে এলাম আবার একটা বড় ব্লগ নিয়ে। তো এখন গোসল টোসল করে নিয়েছি, গোসল করা হয়ে গেছে, রান্না বান্নাও আমার কমপ্লিট। যেহেতু মা বাড়িতে নেই তো সব কিছু আমাকেই করতে হয়েছে। তো কী কী রান্না করছি তাদের তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এদিকে রান্না করেছি পুঁই শাক, মানে ভীষণ ভালো লাগে আমার, ডাঁটা খেতে খুব একটা ভালো লাগে না, পুঁই শাকটাই ভালো লাগে। আর এদিকে দেখো রান্না করেছি কপি। তো এই দিয়ে আজকে করবো দুপুরের লাঞ্চ। লাঞ্চ করে নেবো, আমার রান্না হয়ে গেছে আর আব্বা এক্ষুনি আসবে। তো লাঞ্চ করা হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে যাবো বোনের বাড়িতে। যেহেতু মা বড় মেয়েকে নিয়ে গেছে বোনের বাড়িতে, তো ওখানে ও থাকতে চাইছে, এগুলো ওকে আনতে যাবো। তো কী কী হয় না হয় সব তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা পাশে থাকো আর ব্লগটা আমার দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো এখন আমরা রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে আমরা বেরিয়ে যাব। আর এদিকে আকাশ প্রচণ্ড ডাকছে। তো দেখো এখন স্টেশনে চলে এসেছি আমরা। স্টেশনে এসে আমি আর মাম্মাম হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো যখন আমরা বেরিয়েছিলাম তখন প্রচণ্ড রোদ্দুর ছিল।
তো তারপরে দেখো
ওদিকে আমাদের ট্রেন চলে এসেছে, ট্রেন ঢুকে গেছে, আমরা ট্রেনে উঠে পড়বো এবার। তো দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনটা একটু মানে ভিড় কম ছিল, মোটামুটি ছিল। তো এদিকে মাম্মাম বসে আছে, মাম্মামের খুব ঘুম পাচ্ছিলো। আর এদিকে দেখো বোনের ছেলের জন্য কিছুটা ফল কিনে নিচ্ছিলাম। তো ফলগুলো বেশ ভালোই ছিল। তো নিয়েছিলাম লেবু, আপেল আর নিয়েছিলাম বেদানা। তো এইগুলো নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের উদ্দেশ্য। আর আরও অনেক কিছু নিয়েছিলাম। তো এদিকে নিয়ে নিয়েছিলাম মিষ্টি। তো মিষ্টিগুলো ভীষণ ছিল। আর এদিকে মিষ্টির মধ্যে আমার ফেভারিট হচ্ছে সবথেকে বড় এই যে ওপরে যে মিষ্টিগুলো আছে, মিষ্টির নামটা আমি ঠিক জানি না, তো এই মিষ্টিটা আমার ভীষণ ভালো লাগে সন্দেশের মধ্যে, ঠিক আছে। তো এই মিষ্টিটা ভীষণ ভালো লাগে। এদিকে দেখো বন্ধুরা আমরা নেমেছি আর প্রচণ্ড জোরে পানি শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি, মানে পানিতে ভিজে ভিজেই আমরা মানে গাড়িতে উঠে পড়েছি। তারপর আমরা পৌঁছে গেলাম। আর গ্রামের রাস্তাটা তো ভীষণ সুন্দর লাগে, আমার গ্রামের পরিবেশ ভীষণ ভালো লাগে। আর সামনে দেখো মামা মিষ্টি প্যাকেট নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে, আর আমরা খুব এনজয় করতে করতেই যাচ্ছিলাম। তো পানিটা খুব মানে জোরে পড়ছিল না, তো আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়েছি। তো ভিজতে ভিজতে যেতে হলো, কিছু করার নেই। তো তারপর দেখো বোন সঙ্গে সঙ্গে যাওয়ার পর সঙ্গে সঙ্গে চা করেছে, মোগলাই এনেছে। তো ভীষণ খুশি হয়েছিল, থাকতে বলছিল কিন্তু থাকতে পারিনি, যেহেতু আমাকে বাড়ি চলে আসতে হবে। তো তারপর দেখো বাড়িতে আসার সময় কিছু কেনাকাটি করে নিলাম তো মেয়ের আবদারে। তো তারপর দেখো আমরা বাড়ি চলে আসছিলাম। তো আজকের ব্লগটা এইটুকুই। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার একটা নতুন কোনো বড় ব্লগে দেখা হবে। চলো টাটা।